রমজান মাস হোক বা ঈদ উৎসব বা এমনিতেও সাধারণ দিনগুলোতেও বর্তমান যুগে জিনিসপত্রের দাম, নিত্যপণ্যের দাম সবসময় বেড়েই চলেছে এবং সেটা বাড়তে বাড়তে এরকম যে মানুষের সহ্য সীমা অতিক্রম করে ফেলে। তো দর্শক বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওতে আমি কয়েক মাসের একটা পর্যালোচনা করব। কয়েক মাস বলতে বিগত আমাদের রমজান গেছে, তারপর রমজানের ঈদ হলো, তারপরে এই যে 2 মাস চলে যাচ্ছে, সামনেই হচ্ছে কুরবানি ঈদ। তো এই সময়টার মধ্যে নিত্য পণ্যদ্রব্যের জিনিসপত্রের দাম একদম কমন যেগুলো, যেমন ব্রয়লার মুরগি, তাছাড়া এই যে মাছ, মাংস যাই বলেন, এই পণ্যদ্রব্য বা এই যে বর্তমানে যেই বাজার পরিস্থিতি চলছে সেটা আপনাদেরকে বলবো। আসলে কি রমজান মাসে জিনিসপত্রের দাম একটু কম ছিল বা মানুষ একটু সহনীয় পর্যায়ে পেয়েছে, আবার বর্তমানেই বা কী অবস্থা? তো ছোট্ট ভিডিওটা অবশ্যই দেখবেন আর প্লিজ ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। ব্রয়লার মুরগি গরিব হোক, মধ্যবিত্ত হোক বা এমনিতে সামর্থ্যবান, সবার জন্যই এই পণ্যটা মানে সবসময় লাগে। আগে তো বলা হতো যে এটা গরিবের মাংস, কিন্তু এখন আর সেটা বলা যায় না। এখন এই ব্রয়লার মুরগি কেনার সামর্থ্যও কিন্তু অনেকের নেই। দর্শক বন্ধুরা, এই চিত্রটা হচ্ছে রমজান মাসের মাঝামাঝি সময়তে। তো পুরো রমজান মাস জুড়ে আমি শুধু লক্ষ্য করেছি, খেয়াল করলাম যে মুরগির দাম কত করে যায়। তো আমি একটা বিষয় দেখলাম যে মুরগির দাম কিন্তু 220-25 টাকা করে ছিল আমাদের নরসিংদী বা আঞ্চলিক এই জেলাগুলোতে। ঢাকাতে হয়তো আরও কম বেশি বেশি হতে পারে। আর তাছাড়া তারপরে রমজানের শেষে ঈদ আসলো, ঈদের আগে আরও বেড়ে গেল, ঠিক আছে। তারপর ঈদ গেল, ঈদের পর এই যে মানুষের যেই যা হোক এমনিতেও তো এটা সব সময় লাগে। তো তারপরে দেখলাম যে খেয়াল করে মাসে যদি একবারও মুরগি কিনতে যাই, আগে যেই জায়গায় দুইবার কিনতাম, তিনবার কিনতাম, সেই জায়গায় কিন্তু এখন একবার কিনছি, কারণ এই ব্রয়লার মুরগির দাম 220 টাকাতেই আটকে থাকলো। তো এটা আসলে আমার বুঝে ধরে না, মাথায়ও ধরে না যে এটা কি রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফল নাকি দেশে সবসময় দেখি মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলছেন যে সব কিছুর মানে মজুদ আছে বা উৎপাদন আছে, উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, এই সেই, কিন্তু বাজার মূল্যে আসলে আমরা যারা একদম সাধারণ মানুষ তারা কিনতে গেলে মানে এই বুক ভরা কান্না কাকে দেখাবো ঠিক বুঝি না। কিছুদিন একটা জিনিসের তারতম্য হতে পারে, দাম বেশি হতে পারে, কিন্তু সেটা দেখেন মানে কয়েক মাস ধরে চলছে এবং এটাই যেন এখন মানে নর্মাল।
মানে আমাদের ধরে নিতে হবে যে মুরগি 250 টাকা কেজি করেই খেতে হবে এবং এটা চলমান প্রক্রিয়া, এর আর কমতি নাই। কিন্তু দেখেন এই ধাপ করে কিন্তু দামটা বাড়লো। একটা সময় মুরগির দাম ছিল সেটা তো কয়েক বছর আগে অনেক কম, কিন্তু তারপরে সেটা 120 টাকা 30 টাকা থেকে 150 টাকা পর্যন্ত মোটামুটি স্বাভাবিক ছিল। কিন্তু তারপরে এই পরিস্থিতি, মানে হঠাৎ হঠাৎ একটা পণ্যের মানে দাম বাড়ে এবং সেটাই আমাদেরকে সয়ে নিয়ে যেতে হয়, এরকম একটা অবস্থা। তো এই গেল মুরগি। এক মুরগির কথা বলেই তো শেষ করতে পারবো না। বিশেষ করে মুরগি, খেজুর, আলু, মানে এই সমস্ত জিনিসপত্রের দাম মানে সেই যে স্থায়ীভাবে বাড়লো, এগুলো আর কোনো কমার কোনো নাম নাই। তারপর এই যে মাঝখানে বেগুনের দাম বা অন্য সবজির দাম কিছুটা কম গেছে, কিন্তু তারপর কিন্তু বর্তমানে এই যে এখন এসে আবার সবজির দাম বলেন, সব কিছুর দাম অনেক অনেক বেশি, অনেক বেশি। মানে এটা কোন জাদু বলে যে বেশি হয়, দোকানদার ভাইদের সাথে মাঝে মধ্যে কথা বলার চেষ্টা করি, তারা কোনো সদুত্তর দিতে পারে না। তো আসলেই অনেক কষ্ট লাগে দর্শক বন্ধুরা। তো আপনাদের এই নিয়ে কি অনুভূতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আসলেই জানতে চাই, স্থায়ীভাবে এভাবে জিনিসপত্রের দাম তো বাড়তে পারে না, একটা পর্যায়ে এসে তো কমা উচিত স্থায়ীভাবে, তাই না?